সবাই দেখবো, আমরা সবাই রয়েছি না? তুমি তো তখন বলিছো যে আমার মা মরে গেছে, আমরা আছি, ভাইকে দেখবো, আমরা দেখবো না ওরে?
কুমিরের আক্রমণে নিখোঁজ হলেন এক মৎস্যজীবী, এলাকায় শোকের ছায়া। কুমিরের আক্রমণে নিখোঁজ হলেন এক মৎস্যজীবী। নিখোঁজ মৎস্যজীবীর নাম বিশ্বজিৎ সর্দার, তার বয়স 50। ঘটনাটি ঘটছে সুন্দরবনের গহীন জঙ্গলের নেতিধোপানি হাড়িকাঠি নদী খাড়িতে। ঘটনার তদন্ত শুরু করেছে বন দপ্তর। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সুন্দরবনের ঝড়খালি কোস্টাল থানার অন্তর্গত 3 নম্বর ঝড়খালির দ্বিতীয় স্কিমের বাসিন্দা বিশ্বজিৎ সর্দার পেশায় মৎস্যজীবী। শুক্রবার প্রতিবেশী তপন মিস্ত্রি, তাপস মিস্ত্রি ও দিলীপ বৈরাগীদেরকে নিয়ে সুন্দরবনের নদীখাঁড়িতে রওনা দিয়েছিলেন মাছ কাঁকড়া ধরার জন্য। শনিবার সন্ধ্যায় হাড়িকাঠি নদীতে নেমে সকলেই মাছ কাঁকড়া ধরছিলেন। সেই সময় একটি কুমির বিশ্বজিৎকে আক্রমণ করে, তাকে হিড় হিড় করে টেনে নিয়ে যেতে থাকে নদীর গভীরে। সঙ্গী সাথীরা কুমিরের মুখ থেকে বিশ্বজিৎকে ছাড়িয়ে আনার প্রাণপণ চেষ্টা করলেও তা বিফলে যায়। কুমির তার শিকার নিয়ে মাঝ নদীর গভীরে চলে যায়। সঙ্গীকে হারিয়ে বিমর্ষ হয়ে পড়েন অন্যান্যরা। তারা নৌকার হাল বেয়ে ঝড়খালি গ্রামের বাড়িতে ফিরে আসে রবিবার সন্ধ্যায়। খবর দেওয়া হয় সর্দার পরিবারের সদস্যদের। লক্ষ্মী পুজোর প্রাক্কালে এমন মর্মান্তিক ঘটনায় শোকের কান্নায় ভেঙে পড়ে নিখোঁজ মৎস্যজীবীর স্ত্রী নমিতা সর্দার ও ছেলে অভিজিৎ সহ গ্রামের মানুষজন। নিখোঁজ মৎস্যজীবীর স্ত্রী নমিতা সর্দার জানিয়েছেন, বাড়িতে লক্ষ্মী পুজো, খরচ ছিল না, মাছ কাঁকড়া ধরতে গিয়েছিল বৈধ অনুমতি নিয়ে। রবিবার ফিরে এসে পুজোর বাজার করার কথা ছিল, সেটা হলো না। কুমিরে নিয়ে গেল স্বামীকে। পরিবারের একমাত্র উপার্জনকারী ছিলেন। কিভাবে সংসার চালাবো ভেবে উঠতে পারছি না।
এই পোকা, এই পোকা, পোকা নেই। ওই ঝপাত করে লাফ দিয়ে পড়ে ও পাশেও যেতে পারেনি।
তো মাল ওখানেই ছিল?
কোথায় ছিল বলতে পারবো না।
ওই তলায় এসেছিল।
দুখানা কাঁকড়ার নৌকোর সঙ্গে দেখা হলো, ওরা আমাদের যা বললো যে দুটো সাদা কুমির আছে এই জায়গায়, কিন্তু আমাদের চোখে কোনোদিন পড়েনি। এই দিলু টিলু ওই এটা পরিমল টরিমল।
ঘটছে কোন জায়গায়?
হ্যাঁ?
কোন জায়গায়?
ঠ্যাংকাটা মূল্য আছে না? ঠ্যাংকাটা মূল্য এই পেশাটা কেওড়া বুনে বড় মূল্য আছে না? আর ওই হাড়িভাঙার সঙ্গে যে ভাটানিটা, ওই সোজাসুজি ওপার একটা ছোটো খাল আছে না? ওর মাঝখানে একটা ঝর্ণা খাল আছে, দেখেছো? ওই ঝর্ণা।
ওই একটা টানিয়ে আছে, আসে ওইটা না।
ওটা ওই জায়গাটার নাম কি?
ওটা বলে হাড়িকাঠি।
হাড়িকাঠি।
অফিসের নাম হচ্ছে হাড়িকাঠি।
এমনি আমরা বলি হাড়িভাঙ্গা কড়াই ভাঙা।
মানে নদীর নাম?
হ্যাঁ।
ওটা
অফিসিয়াল হাড়িকাঠি, অফিসিয়াল হাড়িকাঠি।
হাড়িকাঠি। আর ওটা আর ওই পাশটা যেটা কড়াই ভাঙা করে, ওইটার আর একটা নাম আছে।
আমরা তো হাড়িভাঙ্গা কড়াই ভাঙাই বলি।
জাল তুলতেছি, জোয়ারে ভন্না হয়ে গেছে তখন। তুমি এখন বসে এইটা বুঝেছো নাকি? ভন্না, 7টা, 7টা, 7:30। একটা খাল টেনে দিয়ে এসেছি, আর একটা খাল টানছি। নৌকো তো মনে হয় নামে ওই জাল টানতে যাচ্ছে। ছোট খাল তো, ওই জায়গায় নৌকো ঢুকবে না, এই নৌকো। এক চোট টানতে পারবে, তারপর আর ঢুকবে না। আর ওই কানি যে জায়গায়
কপালে।
আর কিরম জানো, নদী কিরম হবে? এইরকম আর এইরকম জায়গায় জাল ধরে। এই জায়গায়
দেখতে পেয়েছিল?
কুমির দেখতে পাইনি আমরা, জলের ভিতরে সমান জল ছিল। ও লাফ দিয়ে পড়ে, এই কোন জায়গা গেছে?
হ্যাঁ।
ওই ছোট ছোট ধাক্কা মেরে গেছে।
আমি প্রকাশের বাড়ি, সর্দার বাড়ি। ওই বাঘে নিয়ে গেছে, ওই কুমিরে নিয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ। এই সমবায়। সমবায় আছি। হ্যাঁ।
বন্যায় জাল টানছে, 7টা 7:30টার দিকে লাফ দিয়ে পড়েছে আর।